হ্যালো সবাইকে, আমার কালেকশনগুলো দেখে নিন। ম্যাপ এক টাকা, বাংলাদেশের ধান এক টাকা, বাংলাদেশের হরিণ এক টাকা, বাংলাদেশের দোয়েল পাখি দুই টাকা, বাংলাদেশের আতিউর রহমানের পাঁচ টাকা, আব্দুর রউফ তালুকদারের দশ টাকা, সালেহউদ্দিন আহমেদের দশ টাকা, লুৎফর রহমানের দশ টাকা, খোরশেদ আলমের দশ টাকা, নুরুল ইসলাম এর দশ টাকা। তারপর বর্তমানে যে ভাইরাল নোট, বিশ টাকার মন্দিরওয়ালা, বিশ টাকা মুজিব, বিশ টাকা ফখরুদ্দিন আহমেদ, বিশ টাকা সালেহউদ্দিন আহমেদ।